আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন আমি জোড়া হাইড্রা ফেশিয়াল নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। আমি ফারজানা পাটোয়ারি, পিয়সী বিউটি পার্লার থেকে।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না। ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
আমাদের এখানে পার্লারে এ টু টু জেড সকল ধরনের কাজ করানো হয় এবং অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা। আপনারা চুল বোটক্স এবং হাইড্রা ফেশিয়াল, তারপর তিল বসানো, তিল বসানো, বুরু কালো করা ইত্যাদি সকল ধরনের কাজ করতে পারেন। ব্রাইডাল সাজ, পার্টি মেকআপ, তারপরে বাসায় গিয়ে সকল ধরনের ব্রাইডাল সাজ আপনারা আমাদের কাছে সার্ভিস নিতে পারেন।
আমাদের গ্রামের আপুদেরকে জিজ্ঞেস করবেন, আমরাই অনেক সুন্দর সার্ভিস দিয়ে।
এই যে আপুরা বাইরের থেকে আমাকে হাই বলতেছে, অনেকেই জানলা দিয়ে দেখা যাচ্ছে। এই যে hydra facial step by step আমরা কাজ করতেছি। এই যে আপুর স্কিন দেখেন কত গ্লো করেছে। আপু তিন মাস পরে, তিন মাস আগে আমার কাছে হাইড্রা ফেশিয়াল করে করছিল, এখন আবার আসছে তার একটা ছোট বোনকে নিয়ে নন্দলালপুর থেকে। আমাদের সার্ভিস তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো দিচ্ছি, তাই অনেক দূর দূরান্ত থেকে ক্লায়েন্ট আমাদের কাছে আসে। আমি নিজে নিজেও নিজেও পার্লারের সার্ভিস দিয়ে থাকি, আমার সহকারীদের সাথে আমিও দিয়ে থাকি। দেখেন আরেকটা আপুর, এই যে দেখেন ওনার স্কিনে একটু প্রবলেম ছিল, তাই দেখেন ইয়েগুলি কেমন ফ্যাকগুলো উঠতে কেমন জানি একটু ইয়ে হচ্ছে। যেই কোনো ফেসে যে কোনো সমস্যা নিয়ে আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। দেখেন কত গ্লো, কত ফর্সা, কত গ্লো করেছে ওনার স্কিনটা, দেখেন কত গ্লো, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে এডিট ছাড়াই এগুলা ভিডিও আমি করেছি, একদম এডিট ছাড়া। দেখেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, কারণ লাইভে তো এডিট করা যায় না, এটা আপনারা সবাই ভালো করে জানেন। সবাই তো ভিডিওতে চায় না, আমাদের এখানে অনেক কাজ হয়। এই যে আপু হাইড্রা ফেশিয়াল করে আপুর স্কিন অনেক গ্লো হয়েছে, আপু বলতেছে। আপু তো কয় ওয়াও এত সুন্দর। আপু আপু আপনি হাইড্রা ফেশিয়াল করে কেমন ইয়ে পাইছেন?
জি আপু, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা যারা যারা করতে চান আপুর কাছে চলে আসবেন। খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি আমি এখানে এসে।
Thank you আপু। আর আপু আপনি আপনি আপনার এই যে আরেকজন আপু, এই আপনি তাকাইয়েন না, এই যে আরেকজন আপু, দুইজনে হাইড্রা ফেশিয়াল করছে, দুজনে হাইড্রা ফেশিয়াল করছে, অনেক ইয়ে পাইছে। আপু একজনে কথা বলতে চায় না, যেহেতু বয়সে অনেকে চিনিয়ে ফেলবে তাই।